আর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। প্রথমে জানতে চাইবো আপনার পরিচিতি এবং বাঁশখালীর সাথে আপনার সম্পর্ক কি?
ধন্যবাদ। এবং যারা আমার এই কথাগুলো শুনবেন, শুনছেন, সবাইকে ঈদ মুবারক। আমি শাহনেওয়াজ চৌধুরী। আমার পেশা, আমি একজন প্রকৌশলী। বাঁশখালী আমার জন্মভূমি এবং বাঁশখালীতেই আমার বেড়ে ওঠা। কিশোর এবং শৈশব এবং যৌবনকালই আমার এই জনপদে কেটেছে এবং আশা করি বাকি দিনগুলো এই জনপদে কাটবে।
যতদূর আমরা জানি, বাঁশখালীতে নির্মাণাধীন এসএস পাওয়ার পয়েন্ট নামক কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের পরিবেশগত প্রভাব সম্পর্কে ফেসবুকে মতামত প্রকাশ করার ফলে 2021 সালে আপনার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয় এবং আপনি গ্রেপ্তারও হন। পরে 2023 সালে আগস্ট মাসে হাইকোর্ট এই মামলায় আপনাকে জামিন দেয়। কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যদি কিছু প্রশ্ন করতে চাই, তাহলে প্রথমে জিজ্ঞেস করব, বাঁশখালীতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র ও অন্যান্য শিল্প কারখানা পরিবেশের উপর কি প্রভাব ফেলেছে?
ধন্যবাদ। সারা বিশ্বব্যাপী আজকে একটি পরিবেশ আন্দোলন উঠেছে। মানুষ এবং অন্যান্য প্রাণী জীববৈচিত্র্যের জীবন বাঁচাতে পরিবেশ কর্মীরা সারা বিশ্বব্যাপী যে স্লোগান তুলেছে, সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি পরিহার করার জন্য। কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি পরিবেশের মারাত্মক এবং ব্যাপক ক্ষতি করে চলছে। যার দরুন আজকে মানুষে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানুষ খুব অল্প সময়েই মানুষ জীবন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। আর এই জীবাশ্ম জ্বালানির সবচেয়ে মারাত্মক উপকরণ হচ্ছে কয়লা। আর এই কয়লা হচ্ছে দিয়েই আমাদের উপজেলায় যেই পাওয়ার প্লান্ট, বিশেষ করে এসএস পাওয়ার প্লান্ট নির্মিত হয়েছে, সেটা হচ্ছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র। আর এই কয়লা বিদ্যুতের নির্মাণ থেকে শুরু করে ব্যাপক আমরা এটা নির্মাণ বিরোধী আন্দোলন ছিল। আমরা আসলে উন্নয়নের বিপক্ষে আমাদের কোনো আন্দোলন ছিল না, আন্দোলন ছিল আমাদের পরিবেশের ক্ষতিকারক এই কয়লা বিদ্যুৎ না করে পরিবেশ বান্ধব যে কোনো পাওয়ার প্লান্ট করার জন্য। কিন্তু আমাদের দাবি উপেক্ষা করেই আমাদেরকে মামলা হামলা করে, জেলবন্দি করে যেভাবে হোক এই পাওয়ার প্লান্ট নির্মাণ করেছে এবং দেশের জনগণের কল্যাণে এখন এটা উৎপাদনে রয়েছে এবং জাতীয় ক্রেডিটে অবদান রাখছে।
বর্তমানে এই প্রকল্পের কারণে স্থানীয় জনগণের জীবনযাত্রায় কি কোনো পরিবর্তন এসেছে বলে আপনি মনে করেন?
বর্তমানে এই পাওয়ার প্ল্যান্ট যেহেতু উৎপাদনে গেছে, দেশের জাতীয় গ্রিডে এটা যেহেতু অবদান রাখছে, সেই ক্ষেত্রে এখন তো আমরা আর বিরোধিতা করার সত্ত্বেও এটার কোনো উৎপাদন বন্ধ করা যাবে না। সেজন্য আমাদের দাবি থাকবে, এখান থেকে যে পরিবেশের ক্ষতিকর কার্বন নিঃসরণ হচ্ছে, সেটা যেন জিরোতে নিয়ে আসা হয় এবং day by day technology development ঘটিয়ে যতদূর সম্ভব কার্বন নিঃসরণ এবং পরিবেশের ক্ষতি থেকে এই পাওয়ার প্ল্যান্টকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেন পরিবেশ এবং প্রতিবেশীর যেন ক্ষতি না হয়। এটার ফলে আমাদের জীবনযাত্রার যে পরিবর্তন এসেছে, তার মধ্যে কিছু প্রভাবও আছে। সেটা হচ্ছে, অনেক কৃষক তার কর্মস্থান হারিয়েছে, অনেক লোক তার নিজের বাসস্থান হারিয়েছে, জেলে তার জীবিকার যেই ওয়ে, সেটা হারিয়েছে। এবং আমার স্থানীয় জনগণ যে আশা আকাঙ্ক্ষা ছিল, এটার ফলে তাদের জীবিকা নির্বাহের অন্যতম উপাদান হিসেবে যেভাবে উৎপাদন বা পাওয়ার প্ল্যান্ট নির্মাণের সময় যেভাবে বলা হয়েছিল কর্তৃপক্ষ থেকে, জনগণকে এখানে প্রায়োরিটি দেওয়া হবে, স্থানীয় জনগণকে, কিন্তু সেটার কোনো প্রভাব প্রতিফলন এখানে ঘটে নাই, যার কারণে জনগণ সেদিক থেকে কিছুটা হতাশাগ্রস্ত। আশা করি কর্তৃপক্ষ যেহেতু এখন নতুন, তারা সেই বিষয়টা বিবেচনা করে স্থানীয় জনগণ যারা আছে উপযুক্ত, তাদেরকে সেখানেই সুযোগ দেবে বলে আমি আশা ব্যক্ত করছি, প্রকাশ করছি।
এবার একটু রাজনীতি নিয়ে কথা বলা যাক। বাঁশখালীর স্থানীয় রাজনীতি কেমন চলছে? বিগত সময়ে সাধারণ মানুষের রাজনৈতিক অংশগ্রহণ কেমন ছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আসলে রাজনীতির প্রেক্ষাপট গত 17 বছর একটা বিশাল সংকটের মধ্যে ছিল, একটি জঞ্জটের মধ্যে ছিল, একটা ভয়ভীতির মধ্যে ছিল, একটি স্বৈরাচারীর একটি প্রভাব সারা বাংলাদেশের মধ্যে মতো বাঁশখালী উপজেলা জনগণকেও সেটা প্রভাব ফেলেছে। এখন রাজনীতি অনেকটাই মুক্ত, বাক স্বাধীনতা একেবারে বলতে গেলেই স্বাধীন, মানুষ নিজের মত স্বাধীনভাবে প্রকাশ করতে পারছে। সেই হিসেবে রাজনীতিতে এসেছে একটা ব্যাপক পরিবর্তন। যে যার মতো করে রাজনীতি করছেন, যে যার মতো করে মানুষের সাথে মিশছেন, যে যার মতো করে নিজেদের মত, নিজেদের স্বপ্ন, নিজেদের আশা আকাঙ্ক্ষা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আবার মানুষও নিজেদের পছন্দ অনুযায়ী স্ব স্ব রাজনৈতিক দল বেছে নিচ্ছেন। এভাবে বাঁশখালীর মধ্যে ব্যাপক রাজনৈতিক সচেতনতা এবং ব্যাপক রাজনৈতিক আলোচনা এবং ব্যাপক রাজনৈতিক সমালোচনা চারিদিকে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার মধ্যে একটি বিপ্লব সাধিত হয়েছে বলে আমি মনে করি।
আমরা জানি সম্প্রতি একটি বড় রাজনৈতিক পরিবর্তন হয়েছে দেশের মধ্যে। ছাত্র জনতা স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব পালন করছে। এ বিষয়ে বাঁশখালীর রাজনীতিতে কী রকম প্রভাব পড়েছে বলে আপনি মনে করেন?
বিগত 17 বছরের জনগণের পুঞ্জীভূত ক্ষোভ, নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, খুন, গুম, এসব মানুষকে এমন পর্যায়ে নিয়ে গেছিল, মানুষের আসলে মুক্তি ছাড়া কোনো পথ ছিল না। এসব নির্যাতনের আমি একজন ভুক্তভোগী, একাধিকবার কারাবরণ করেছি, দিনের পর দিন কারাগারে ছিলাম। সেখান থেকে বের হয়েও আমরা যে থেমে গেছি এমন নয়, আমরা সবসময় রাজনীতিতে সক্রিয় ছিলাম। এবং বিশেষ করে সর্বশেষ যে গণঅভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, সে গণঅভ্যুত্থানে আমি সম্মুখ সারিতে ছিলাম। এমনকি সর্বশেষ আমি রাজধানীতে গিয়ে রাজধানীর জনগণের সাথে মিশে সরকারকে সর্বশেষ পতন ঘটিয়ে আমরা গণভবন এবং সংসদ ভবন দখলে নিয়ে বিজয় উল্লাসে দেশের স্বাধীন পতাকা হাতে নিয়ে আমরা বিজয় উল্লাস করেছি। সেই সাথে বাংলাদেশের কোটি কোটি জনতা সেই বিজয়ের স্বাদ পেয়েছে। তদ্রূপ সেই বিজয়ে অংশ নিয়েছে আমার বাঁশখালী জনপদের সমস্ত ছাত্র জনতা। তারাও সেই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে নিজের রক্ত দিয়ে, নিজের শ্রম, মেধা এবং সাহস দিয়ে তারাও সফল হয়েছে। সেজন্য আজকে চারিদিকে এই সফলতা যেমন সারা বাংলাদেশের মানুষ ভোগ করছে, এই সফলতা আমার প্রিয় জনপদ বাঁশখালীর লোকজনও ভোগ করছে। এই জন্য আমি সকল বাঁশখালীর জনগণকে বলবো, তারা তাদের আগামী ভবিষ্যতের জন্য বাঁশখালী উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন যে বা যারা সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারবে, যার দ্বারা এই বাঁশখালীর উন্নয়ন সর্বমহল থেকে বিভিন্ন লবিং তদবিরের মধ্য দিয়ে এনে বাঁশখালীকে একটি মডেল উপজেলা হিসাবে দেশের জনগণ এবং বাঁশখালীর জনগণের কাছে দাঁড় করাতে পারবে, সেই রকম তরুণ, মেধাবী, সাহসী এবং শিক্ষিত ও বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী এবং সাহসী নেতৃত্বকে বেছে নিতে হবে বলে আমি মনে করি।
আমরা জানি বাঁশখালী একটি সম্ভাবনাময় জায়গা। বাঁশখালীতে শিল্প ও ব্যবসার প্রসার সম্পর্কে যদি বলতেন এবং বাঁশখালীতে নতুন বিনিয়োগের সম্ভাবনা কেমন বলে আপনি মনে করেন?
বাঁশখালী বিষয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করেছে, অনেক সাংবাদিক নিজেদের মতো করে বাঁশখালীকে উপস্থাপন করতে চেয়েছে। সেগুলো আমার সোশ্যাল মিডিয়ায় আমি অনেক সময় দেখেছি। সেখানে একটা বিষয় আমি ঘাটতি দেখেছি, সেটা হচ্ছে বাঁশখালীকে তারা পুরোপুরি রিপ্রেজেন্ট করতে পারেনি। বাঁশখালীকে যদি পুরোপুরি রিপ্রেজেন্ট করা যায়, বাঁশখালী হবে একদিকে সবচেয়ে পর্যটন শিল্পের একটি উন্নয়ন সম্ভাবনাময় উপজেলা, অন্যদিকে বাঁশখালী শিল্প সংস্কৃতিতে বাঁশখালী হবে বাংলাদেশের মধ্যে অন্যতম উপজেলা। এর অন্যতম কারণ হচ্ছে, বাঁশখালীকে আমি আমার মতো করে যখন দেখি, তখন আমাকে মনে হয় বাঁশখালী বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি সুন্দর উপজেলা। এটা বাংলাদেশের একটি রানী উপজেলা। এর একমাত্র কারণ হচ্ছে, বাঁশখালী যদি আপনি ভ্রমণ করেন, তাহলে আপনি সারা বাংলাদেশে ভ্রমণ করে যেগুলো দেখবেন, সেগুলোর সবটুকুই বাঁশখালীতে বিদ্যমান। এটা যদি আপনি পাহাড় ভ্রমণ করতে যান, তাহলে আপনি বাঁশখালীতে আসুন। যদি আপনি পাহাড়ি লেক ভ্রমণ করতে যান, তাও বাঁশখালীতে রয়েছে। আপনি যদি সিলেটের জাফলংয়ে যান, যেমন আপনি সিলেটে গেলে যেমন আপনি চা বাগান দেখবেন, সে চা বাগানও তো বাঁশখালীতে আছে। আপনি যখন কক্সবাজারে যান সমুদ্র সৈকতে বা বিচে ঘুরে বেড়াতে, সেটাও তো বাঁশখালীতে রয়েছে। আপনি যখন নদী মাতৃকার বিভিন্ন আঁকাবাঁকা ছোটখাটো নদীতে যখন আপনি দেখতে যান বা নদী ভ্রমণে যান, সেটাও বাঁশখালীতে আপনার রয়েছে। আপনি যদি বাঁশখালীর অন্য উপজেলায় যখন আপনি বিভিন্ন কৃষিক্ষেত, বিভিন্ন ধরনের কৃষি উপকরণ যদি আপনি দেখতে চান, সেগুলোও বাঁশখালীতে রয়েছে। কামার শিল্প বাঁশখালীতে রয়েছে। বিভিন্ন হস্তশিল্পের বিভিন্ন উপকরণ আপনি কল্পনাও করতে পারবেন না। বিভিন্ন ধরনের হস্তশিল্পীরা বাঁশখালীতে রয়েছে বিভিন্নভাবেই। ব্যাপকভাবে এটার প্রচার প্রসার না থাকায় এগুলো অনেকটাই বিলুপ্তির পথে। আর বাঁশখালীর সবচেয়ে বড় হচ্ছে শিল্প মধ্যে হচ্ছে যেমন লবণ শিল্প, তারপর হচ্ছে চিংড়ি চাষ, যেটা মৎস্য শিল্প বলা হয়। মৎস্য, বিভিন্ন প্রকার মৎস্য বাঁশখালীতে চাষ করা হয়। আবার শুটকি ব্যাপক একটা বাঁশখালীতে রয়েছে, যেটা শুটকি অনেক সময় দেশে এবং আন্তর্জাতিক রপ্তানি করা হচ্ছে। আবার গলদা, বাগদা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার মলা, ঢেলা, তারপর হচ্ছে ইলিশ, সামুদ্রিক মাছ, এগুলো এক ব্যাপক আপনার ব্যাপক একটি চাষ এবং ক্রয় বিক্রয় উৎপাদন এগুলো বাঁশখালীতে রয়েছে। বিভিন্নভাবেই বাঁশখালীকে যদি আমরা রিপ্রেজেন্ট করতে পারি, আর বিশেষ করে বাঁশখালীর যোগাযোগ ব্যবস্থাকে যদি আমরা বৈপ্লবিক পরিবর্তন করতে পারি, তাহলে বাঁশখালী হবে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শিল্প, পর্যটন এবং বাণিজ্যিক উপজেলা, যেটা অন্য কোনো উপজেলাকে এই রূপ দেওয়া যাবে না। সেজন্য সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য বাঁশখালীর তরুণ এবং কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমি বলবো, বাঁশখালীকে আপনারা বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করুন। সাংবাদিক ভাইদেরকে বলবো, বাঁশখালীকে আপনারা বিভিন্নভাবে রিপ্রেজেন্ট করুন। এই রিপ্রেজেন্টের মধ্য দিয়ে বাঁশখালী হয়ে যাবে একটি অন্যতম প্রচারের এবং প্রসারের একটি মাধ্যম। যদি গভর্নমেন্টের সুদৃষ্টি পড়ে, তখন বাঁশখালীকে তারা একটি সম্ভাবনাময় পর্যটন, বাণিজ্য এবং একটি ব্যাপক উৎপাদন শিল্পের জন্য বেছে নেবে সরকার, তখন বাঁশখালী হয়ে যাবে একটি বিনিয়োগ সম্ভাবনাময় উপজেলা।
আমরা এখন বাঁশখালীর শিক্ষার মান নিয়ে একটু কথা বলবো। বাঁশখালীর শিক্ষা ক্ষেত্রে কোথায় উন্নতি প্রয়োজন আছে বলে মনে করেন? আর উচ্চশিক্ষার জন্য কি বাঁশখালীর তরুণদের পর্যাপ্ত সুযোগ রয়েছে? দক্ষিণ চট্টগ্রামে এখনো পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা সরকারি মেডিকেল কলেজ স্থাপিত হয়নি কেন? এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে জানাবেন।
বাঁশখালীতে শিক্ষার গুরুত্ব আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে গত 2 যুগ ধরে বাঁশখালীর মানুষ অনেকটাই সচেতন হয়েছে। অভিভাবকরা শিক্ষা নিয়ে সন্তানদেরকে একটি উপযুক্ত শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে অভিভাবকরা। কিন্তু আমাদের বাঁশখালী উপজেলায় মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের বড়ই অভাব। শিক্ষা প্রতিষ্ঠান পর্যাপ্ত রয়েছে, কিন্তু শিক্ষাদানের জন্য উপযুক্ত যে শিক্ষক প্রয়োজন, সেই শিক্ষকরা বাঁশখালীতে অনেক সময় স্থায়ীভাবে থাকতে চায় না। এর অন্যতম কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন না হওয়ায় অনেক সময় ভালো ইউনিভার্সিটি থেকে যারা গ্র্যাজুয়েশন করে গভর্নমেন্ট জব নিয়ে যারা বাঁশখালীর বিভিন্ন প্রান্তরের যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, অনেক সময় সেগুলোতে যখন তারা নিয়োগপ্রাপ্ত হয়, কিন্তু অল্প সময়ের মধ্যে তারা এই উপজেলা থেকে তারা ট্রান্সফার নিয়েই অন্য একটি উন্নত উপজেলায় চলে যায়। এর একমাত্র কারণ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও শিক্ষা প্রতিষ্ঠানে আসার মতো যোগাযোগ মাধ্যমটা ব্যাপক দুরবস্থা হওয়ার কারণে, অনুন্নত হওয়ার কারণে তারা এখানে দীর্ঘদিন স্থায়ী হতে পারে না। যার কারণে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছোট ছোট ভাই বোনরা সেই উন্নত এবং আধুনিক নির্ভর যে শিক্ষা, সেটা থেকে অনেকটাই বঞ্চিত। আর বাঁশখালীতে যে সকল কলেজ রয়েছে, সে সকল কলেজেও মানসম্মত শিক্ষকের অভাব রয়েছে। এই বিষয়ে আমি মনে করব, প্রশাসন এবং যারা জনপ্রতিনিধি রয়েছেন বা ভবিষ্যতে যারা জনপ্রতিনিধি হওয়ার মতো উপযুক্ততা রয়েছে বা সরকারের যাতে যাদের বিশেষ যোগা রয়েছে, তারা যেন বাঁশখালীর এইসব শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যেন দৃষ্টি দেন। আর বিশেষ করে আমি বাঁশখালীতে দীর্ঘদিন একটি আমার প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন বাঁশখালী ছাত্র ফোরামের নেতৃত্বে আমি বাঁশখালীতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের দাবি জানিয়েছি। বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামে যেই ব্যাপক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা এসএসসি এবং এইচএসসিতে ভালো রেজাল্ট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে তারা পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় বা দেশের বাইরেও পড়তে যায়, তাদের ব্যাপক একটি ছাত্র সংখ্যা রয়েছে। সেটা ধরে রাখার জন্য আমি মনে করি দক্ষিণ চট্টগ্রামে একটি উপযুক্ত পাবলিক বিশ্ববিদ্যালয় প্রয়োজন এবং সেটা যদি বাঁশখালীতে করা যায়, তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবে বাঁশখালীর জনগণ এবং বাঁশখালীর ছাত্র সমাজ।
সর্বশেষ প্রশ্ন, আপনি ব্যক্তিগতভাবে বাঁশখালীর উন্নয়নে কিভাবে অবদান রাখছেন এবং আগামী 5 থেকে 10 বছরে বাঁশখালীকে আপনি কিভাবে দেখতে চান?
ধন্যবাদ। আমি ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টাদের সাথে যে আমার একটা সুসম্পর্ক রয়েছে, কেননা দীর্ঘদিন আমি তাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিলাম, বিভিন্ন কর্মকাণ্ডে ওনাদের সাথে ছিলাম। সেই ক্ষেত্রে একটি পূর্ব পরিচিতি ও ভালো সম্পর্ক ওনাদের সাথে আমার রয়েছে দীর্ঘদিনের। ওনারা আমাকে যেভাবে স্নেহ করেন, সেই হিসেবে আমি বিশেষ করে বাঁশখালী উপকূল অঞ্চলের মানুষকে রক্ষা করার জন্য ইতিমধ্যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় বন, পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান আপার মাধ্যমে বাঁশখালী স্থায়ী বেড়িবাঁধের জন্য আমি প্রায় 600 প্লাস কোটি টাকা অর্থ বরাদ্দের ব্যবস্থা করেছি। খুব শীঘ্রই এই কাজ শুরু হবে এবং ইতিমধ্যে আমার প্রিয় জনপদ গন্ডামারাবাসীর জন্য যেই সামনে কালবৈশাখী ঘূর্ণিঝড় এবং বিভিন্ন ঘূর্ণিঝড় থেকে, জলোচ্ছ্বাস থেকে এলাকাবাসীকে রক্ষা করার জন্য যেই বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত জায়গা রয়েছে, সেখানে অলরেডি আমি অর্থ বরাদ্দ করিয়েছি। ইতিমধ্যে সেই কাজ এই রমজানে শুরু হয়েছে এবং আগামী 2-1 মাসের মধ্যে সেই কাজ সম্পূর্ণ হবে। আরও কিছু বরাদ্দ ইতিমধ্যে আমার প্রিয় জনপদের জন্য করেছি, কিছু রাস্তাঘাট, আবার কিছু কিছু জায়গায় যেখানে ভাঙন প্রবণ এলাকা, সেখানে আমরা জিও ব্যাগের বরাদ্দ করেছি। আমি চাই বাঁশখালীর যারা যারা বিভিন্ন মাধ্যমে সরকারের সাথে ভালো সম্পর্ক রয়েছে, সরকারের বিভিন্ন পর্যায়ে যারা এখন দায়িত্বে রয়েছেন, তারা স্ব স্ব অবস্থান থেকে বাঁশখালী জনপদের উন্নয়নের জন্য, বাঁশখালী জনগণের আমূল একটি পরিবর্তনের জন্য আপনারা স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা রাখবেন। আর বিশেষ করে আমার সাংবাদিক ভাই এবং তরুণ যারা কন্টেন্ট ক্রিয়েটর, সবাই বাঁশখালীকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবেন। আর বাঁশখালীর যেখানে যেখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং ইমার্জেন্সি ডেভেলপমেন্টের প্রয়োজন সরকারের বিভিন্ন সেক্টর থেকে, সেখান থেকে আপনারা যেন বরাদ্দ আসে, সেই হিসেবে আপনারা সেই জনপদের দুর্গম অবস্থাগুলো আপনারা তুলে ধরবেন। আশা করি সরকারের সুদৃষ্টি সেদিকে আসবে। এবং ইতিমধ্যে আমরা বাঁশখালীর বিশেষ করে জলকদর খাল ও সমুদ্র এলাকায় ঝাউ গাছ এবং জলকদর খালে বিভিন্ন জায়গায় ফেরা গাছ রোপণ করার জন্য একটা বরাদ্দ করেছি। সেটা বর্ষা মৌসুমের আগেই আমরা হাজার হাজার গাছ এখানে রোপণ করা হবে, সবুজে ছেয়ে যাবে বাঁশখালীর জনপদ। এবং আশা করি আমি আমার এই তরুণ সমাজ, মেধাবী এবং সাহসী সবগুলো কণ্ঠস্বরকে বাঁশখালীর বিষয়ে আমি ঐক্যবদ্ধ হতে বলবো। দেশ এবং দেশের বাইরে আমার বাঁশখালী জনপদের সমস্ত ভাই বোনদেরকে বলবো, স্ব স্ব অবস্থান থেকে বাঁশখালী উন্নয়নের জন্য, বাঁশখালীর সামাজিক পরিবর্তনের জন্য, বাঁশখালীকে একটি উন্নত পর্যটন শিল্পনগরী হিসেবে গড়ে তোলার জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু পারবেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন অথবা নিজ অবস্থান থেকে বাঁশখালীকে রিপ্রেজেন্ট করবেন, যেন সরকারের সুদৃষ্টি পড়ে এবং প্রশাসনের বিভিন্ন স্তরের মানুষের সুদৃষ্টি পড়ে এবং বাঁশখালীকে যেন আমরা একটি বাংলাদেশের বাস্তব স্বপ্নময় রানী উপজেলা হিসেবে গড়ে তুলতে পারি। ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আশা করি ভবিষ্যতে আবারও আপনার সাথে আমাদের কথা বলার সুযোগ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ বাঁশখালীর ব্যাপক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর
বাঁশখালী
নোমানকে এবং বাঁশখালীর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় পাওয়া বাঁশখালীর অন the গোকে। ধন্যবাদ।